জিজ্ঞাসা করবে
রেডি রেডি।
পরে, এখন না,
একাশি সালে ত্রিশে অক্টোবর শুক্রবার।
ওটি পরে পরে।
আরে শুক্রবার বের করেছি, শুক্রবার মানে ফ্রাইডে লেখা আছে, মিলে
হ্যাঁ,
হ্যাঁ, ঠিকই আছে, ঠিকই আছে।
গিয়েছে ফ্রাইডে।
আচ্ছা, তোমার নাম কি?
মোহাম্মদ তাইফ আহমেদ, মোহাম্মদ আশরাফ আলী, আর দুই ভাই এক বোন।
তোমার বাবার নাম কি? তোমরা কয় ভাই বোন? তিন ভাই বোনের তুমি কয় নাম্বার?
আমি সবার বড়।
আচ্ছা, তোমাকে মানে তুমি তোমাকে কি ধরনের প্রশ্ন করলে তুমি উত্তর দিতে পারবা?
আমি যে কোনো সালে যে কোনো যে কোনো তারিখের সঙ্গে মাসের নাম, বারের নাম সব বলে দিতে পারবো নে।
আর আর কি কি পারবা না?
আর কি কি আর হলো সারা সারা বিশ্বের রাজধানী, সব দেশের রাজধানী।
আর জানা অজানা তোমার ভিতরে কিছু থাকলে তুমি বলো।
ইন অজানা লিপিয়ারে আছে, লিপিয়ার আছে চার দিয়ে চার বছর দিয়ে ভাগ করতে হবে। দু হাজার চার আট বারো ষোলো বিশ চব্বিশ আঠাশ বত্রিশ ছত্রিশ চল্লিশ, হ্যাঁ চল্লিশ চুয়াল্লিশ আটচল্লিশ বান্ন ছাপ্পান্ন ষাট চৌষট্টি আটষট্টি বাহাত্তর ছিয়াত্তর, হ্যাঁ ছিয়াত্তর আশি চুরা
আচ্ছা আচ্ছা, দুই হাজার দুই হাজার ষোলো ষোলো সালের জানুয়ারির পাঁচ তারিখ কি বার ছিল?
মঙ্গলবার মঙ্গলবার মঙ্গলবার
এই তোমরা প্রশ্ন করো।
আচ্ছা, উনিশশো উননব্বই সালের পাঁচই আগস্ট কি বার?
পাঁচই আগস্টে শনিবার, ইয়েস শনিবার, পাঁচই আগস্টে শনিবার, পাঁচই আগস্টে শনিবার, ইয়েস শনিবার।
লাউডলি। উনিশশো একাশি সালের আঠাশে অক্টোবর কি ছিল?
আঠাশে অক্টোবর, আঠাশে অক্টোবর বুধবার, আঠাশে অক্টোবর বুধবার, বুধবার বুধবার, হ্যাঁ
উনিশশো একাশি সাল বুধবার।
আচ্ছা, উনিশশো পঁচাত্তর সালে পনেরো আগস্ট কি বার ছিল?
বুধবার, শুক্রবার শুক্রবার শুক্রবার।
আর কেউ কিছু বলবা, জিজ্ঞেস করবা?
তোমার জন্ম কত সালে?
উনিশশো তিরানব্বই সালে আঠারো আগস্ট বুধবার, উনিশশো তিরানব্বই সাল আঠারো আগস্ট বুধবার, বুধবার বুধবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের
আচ্ছা, উনিশশো চৌষট্টি সালের তেইশে জানুয়ারি,
উনিশশো চৌষট্টি সালে তেইশে জানুয়ারি উনিশশো চৌষট্টি, হ্যাঁ উনিশশো চৌষট্টি সালে তেইশে জানুয়ারি, তেইশে জানুয়ারি হচ্ছে বৃহস্পতিবার, ইয়েস বৃহস্পতিবার, বৃহস্পতিবার বৃহস্পতিবার।
আমাদের বিজয় দিবস, বিজয় দিবস।
দু হাজার তেরো সালে দু হাজার তেরো সালের ষোলোই ডিসেম্বর।
ষোলোই ডিসেম্বর সোমবার,
হ্যাঁ, দু হাজার তেরো সালের সোমবার।
উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি।
দশই জানুয়ারি সোমবার, সোমবার।
দু হাজার সাত সালের একুশে আগস্ট।
এক দু হাজার সাত সালে একুশে আগস্ট, তাহলে তো মঙ্গলবার,
একুশে আগস্ট।
বিজয় দিবস সম্বন্ধে মুক্তি মুক্তিযুদ্ধ
মঙ্গলবার, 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 মঙ্গলবার।
আর সাউথ আফ্রিকার রাজধানী কি?
Pretoria, Cape Town,
Kenya,
ফ্রান্সের রাজধানী কি?
Paris, Accra,
Ghana, Kenya Kenya.
Nairobi, New Delhi,
India. মায়ানমারের রাজধানী কি?
Rangoon বা ইয়াঙ্গুন, রেঙ্গুন বা ইয়াঙ্গুন,
পাকিস্তানের রাজধানী?
ইসলামাবাদ, কাঠমান্ডু,
নেপাল।
মুক্তিযোদ্ধা সম্বন্ধে মুক্তিযোদ্ধা দিয়ে দাও।
হ্যাঁ, জাকার্তা,
যেটি পারে না।
ম্যানিলা,
হ্যাঁ, দুটা।
কলম্বো।